ইতিহাসে এবারে প্রথমবারের মতন ওয়ার্ল্ড রেকর্ড করতে যাচ্ছে মোহাম্মদ নাবী। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবারের মতন বাপ ছেলে একেবারে মাঠে নামতে যাচ্ছে একই সাথে। আন্তর্জাতিক ক্রিকেটে এর আগে ভাইয়ে ভাইয়ে জুটি দেখেছে ক্রিকেট বিশ্ব অনেকবার। স্টিভ মার্কো থেকে ইউসুফ পাঠান, ইরফান পাঠান কিংবা ম্যাককলাম জুটি ক্রিকেট বিশ্ব বহুবার সাক্ষী হয়েছে ভাই ভাইয়ের জুটি আন্তর্জাতিক ক্রিকেটে। তবে কখনোই বাপ ছেলের জুটি দেখেনি ক্রিকেট বিশ্ব। তবে প্রথমবারের মতন এমনই জুটি সাক্ষী হতে যাচ্ছে ক্রিকেট বিশ্ব, কেননা আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবারের মতন অভিষেক হতে যাচ্ছে মোহাম্মদ নাবির ছেলে হাসান ইসাখিলের। হাসান ইসাখিলের সাথে এর আগেও অবশ্য ঘরোয়া লিগে বেশ কয়েকবার জুটি বাঁধতে দেখা গিয়েছে মোহাম্মদ নাবিকে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে মোহাম্মদ নাবির সাথে জুটি বাঁধার বেশ আশা ছিল মোহাম্মদ নাবি এবং ইসাখিলের। মোহাম্মদ নাবি তিনি তো অবসরের ব্যাপারে একবার বলেই দিয়েছিলেন তার ছেলের সাথে জুটি বাঁধার পরে তিনি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলবেন। তবে এবারে তার স্বপ্ন যেন পূরণ হতে চলেছে। আসন্ন 2025 এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে রয়েছে হাসান ইসাখিল এবং মোহাম্মদ নাবি, যার কারণে মোহাম্মদ নাবি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে এবং প্রথমবারের মতন ক্রিকেট বিশ্ব দেখতে চলেছে বাপ ছেলের জুটি। একই সাথে মোহাম্মদ নাবি এবং হাসান ইসাখিল খেলবেন আফগান ক্রিকেটের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ। তো বন্ধুরা, আন্তর্জাতিক ক্রিকেটে আপনারা কি কখনো দেখেছেন বাপ ছেলের জুটি, কিংবা ঘরোয়া ক্রিকেটে অথবা প্রিমিয়ার লিগে দেখেছেন বাপ ছেলের জুটি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।